কি শিবা, ঘটনা?
ঘটনা কাকা, আসলে আমরা গরিব মানুষ তো, এজন্য সব কামই করি খলাই।
হুম। আচ্ছা, তো
এজন্য আসলে কালকে গেছিলাম ধান কাটতে।
ধান কাটতে গেছো তুমি?
হ্যাঁ, ধান কাটতে গেছি। কারণ দেখো দেখো কাকা, আমি যে মানুষ ঠিকঠাক মতো হাঁটতেই পারি না, আবার একে তো রক্ত দেওয়া লাগে, তবে এই শরীর নিয়ে আব্বার সাথে ধান কাটতে গেছিল কাকা বিলে।
বলো কি, তোমার তো হাতে তো নিজেই বল পাও না, তোমার তোমার যে হাতটা দেখাও তো একটু, দেখো হাত কি চিকন, মানে তোমার বয়সে যারা আছে তার হাত তো অনেক মোটা, আর তুমি অনেক বড়, আর তোমার তো সেক্ষেত্রে তো অনেক চিকন হাত, এটা নিয়ে কিভাবে কাজ করলে তুমি?
অনেক মোটা আর অনেক চিকন। এইভাবেই কাকা, কারণ আমরা গরিব মানুষ, যত কঠিন হোক করি খলাই।
আচ্ছা, তো কি এখন কি বলতে চাচ্ছ বলো?
তো কাকা এখন বলতে চাচ্ছি, এই ধান কাটার পরে এই লোকটা খুব বিদনা লাইছে, এই জন্য বিদনা লাইছে, পরে ডাক্তারের কাছে গেছিল।
আচ্ছা, তারপরে? ও হ্যাঁ।
তো এখন ডাক্তার কি কি বললো তাই দর্শক শোনার চাচ্ছি।
ও ডাক্তার কি বলছে?
কেন হাসপাতালে পরিগণ বেতালে নার্স ডাক্তার সবই আছে, ওষুধ নাই ওর কাছে।
হ্যাঁ। আচ্ছা। ওরে, তারপর?
আমি কই কে ডাক্তার ভাই, ওষুধ কেন হাসপাতালে নাই? এই ওষুধ আছে গাড়ি ভরি, আপনারা বেসন চুরি করি, এই আপনাদের কাম, আপনারা কিন্তু খাওয়া যাবেন খাম, এই আপনাদের কর্ম, কোথা আপনাদের জন্ম।
আচ্ছা।
আসলে কাকা এই কথাটা খুবই দুঃখ কইছি, কারণ আমার খুবই আজার লাগছে বুঝছাও, মানে কি বলবো, খুবই একটা চোট খাইছে, এজন্য খুবই ভিড় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ডাক্তারের কাছে ডাক্তার বলতেছে ওষুধ নাই, এজন্য মানে হাত খুব বেদনা আছে, এই জন্য এই কৌতুকটা বানানি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ডাক্তারের অবস্থা তো তাহলে এরকম করে দিছে, তাই না?
হ্যাঁ, ডাক্তারের কাছে কোনো ওষুধ নেই,
ওষুধপাতি থাকে না কি জন্য?
ওই যে চুরি করি বেচে যে, হ্যাঁ বিক্রি করে দেয়, মানে অন্য মানুষের কাজ।
মানে বিক্রি করে দেয়, তাই না? হ্যাঁ, আচ্ছা
আর আমাদের মতো গরিব মানুষ গেলে ওষুধ পাওয়া যায় না।
ঠিক আছে, দেখা যাক কেমন দর্শক তোমার ভিডিওটা কেমন পছন্দ করে।
তো দর্শক যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আর কাকা আমি তো এখন ভালো করে খাটা থাকতে পারতেছি না, মানে খুবই শরীর দুর্বল, না এখনো পাওয়া যায়নি,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে শোনো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার ব্লাড তো এখনো পাওয়া যায়নি, তাই না? অনেকেই দিতে চাচ্ছে কিন্তু অনেক দূরে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
দূরে হয়ে যাচ্ছে। এই তো এই
সেক্ষেত্রে আমি বলবো যে যারা নাটোরের মধ্যে আছেন দর্শক, অবশ্যই শিবার জন্য আরেকটা বার চেষ্টা করেন দর্শক, এই ছেলেটাকে আরেকবার রক্ত দিয়ে বাঁচান। নাটোরের মধ্যে হলে খুবই ভালো হয়, তাই না শিবা?
জি,
অনেকে দূর দূরান্ত থেকে হচ্ছে শিবা, এটা তো পসিবল না।
কিন্তু অত দূর থেকে হলে কাকা ওই যে লোকটা দিব ওর একটু সমস্যা, আবার আমরা একটু দূরে যাবো আমার একটু সমস্যা, এই জন্য কাকা মানে অত দূরে না হয় একটু আশপাশে হলে, নাটোরের মধ্যে হলে ভালো হয়।
হুম হুম, সমস্যা। ঠিক আছে, দেখা যাক আজকে যদি যারা কমেন্ট করবেন, নাটোরের মধ্যে যারা আছেন কমেন্ট করবেন। আর একটা কথা বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো, দেখেন দর্শক, শিবাকে নিয়ে ভিডিও করি, ফেসবুকের যে অবস্থা শিবা জানো না তুমি হয়তো, সেখান থেকে আর্নিং করে তোমাকে যে কিছু একটা দেবো সেই ক্ষমতাটা নাই, এত বাজে অবস্থা। তার কারণে বলছিলাম যে যারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে কিংবা টিকটকে দেখেন তারা দয়া করে আমাদের কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক থাকবে, Borsa TV YouTube channel, Borsa TV আমাদের ইউটিউব চ্যানেল, একটাই চ্যানেল borsa tv, এটা ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, সব জায়গাতে পাবেন। দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, সেখানে শিবার ভিডিওগুলো দেখবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশে থাকবেন।